দারুণ লাল, দুদিকটা একই কমপ্লিট।
কমপ্লিট। রবিবার দুপুরে কি কি রান্না বান্না করলে দেখি?
রবিবার দুপুরে এই যে খাবার বাড়ছি, দেখো কী কী রান্নাবান্না হয়েছে। প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত, আর এই দেখো আজকেও হয়েছে কচুর লতি,
বাহ,
দিয়ে দিলাম কচুর লতি। লতিটা পেঁয়াজ রসুন দিয়ে শুধু করেছি, পেঁয়াজ রসুন দিয়ে যেমন করি আর কি সেভাবে করেছি। আর এই যে এখানে শসা পেঁয়াজ কাটা আছে, এটা ভাইয়ের জন্য। আজকে আমাদের গাছের আম থেকে আম দিয়ে আম ডাল হয়েছে।
ছোট ছোট আম দিয়ে।
হ্যাঁ, গাছের আমগুলো টুকটুক করে পড়ছে, আর এখন তো একদম ছোটো ছোটো আম, ওগুলো সেদ্ধ হতে চাইবে না, ওই জন্য।
গাছগুলো, সে গাছের আমগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, আপনাদের দাদাভাই কুড়িয়ে এনেছে। তো এই যে দেখো আমগুলো আমি গ্রেট করে দিয়েছি, মা বললো গ্রেট করে দে, তাহলে মানে সেদ্ধ হতে চায় না তো ছোটো ছোটো আমগুলো, এখন তো একদম ছোটো, সেদ্ধ হতে চায় না, ওই জন্য গ্রেট করে দিলে টকটা বেরিয়ে যাবে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে।
আচ্ছা,
তো ওইভাবে বানালাম, পাঁচমিশালি ডাল দিয়েই করেছি টক ডাল। আমাদের বাড়িতে পাঁচমিশালি ডাল দিয়ে টক ডাল হয়। তো খেয়ে টক হয়েছে নাকি মাকে আগে দিয়ে দিই, কারণ একটু দেরি হয়ে গেছে তো, তারপর তোমাদেরকে বাড়ছি।
দিয়ে দাও।
আর এই যে টিফিনে আজকে ঘুগনি হয়েছিল, অল্প করে ঘুগনি বানিয়েছিলাম, এইটুকু আর রয়েছে। আসলে আমি লাস্টে মুড়ি খেলে ঘুগনিটা মানে খাওয়া হয়ে যেত, কিন্তু কালকে একটা রুটি ছিল আর দুটো লুচি ছিল, আমি ওই দিয়ে একটু চা করে চা দিয়ে খেলাম ওইগুলো, মুড়ি খাইনি আর। আর এই যে দেখো এখানে করেছি পটল চিংড়ি,
পটল চিংড়ি দারুণ কালার এসছে,
পটল চিংড়ি
ভোজবাড়ির মতো লাগছে।
খেয়ে দেখো ভোজবাড়ির মতো টেস্ট হয়েছে কিনা,
দেখে তো মনে হচ্ছে টেস্ট ভালোই হবে।
খেয়ে বলবে দেখি কেমন হয়েছে। পটল চিংড়ি, চিংড়ি পটল। আর এই যে কালকে যে টক চাটনি হয়েছিল, সবার তো খুব ভালো লেগেছে টক চাটনি, অনেকদিন পরে হয়েছে, ওই জন্য আজকে কালকেরটা পুরোটাই খাওয়া হয়ে গেছে কালকে, আজকে ওই যে আবার করলাম টক চাটনি।
টমেটোর টক চাটনি।
হ্যাঁ, টমেটো দিয়ে টক চাটনি। এটা তো খাবে, এটা ভাত দিয়েই খায়, আমি একটু পরে দিচ্ছি, এটা আর বাড়ছি না, খাক সবাই, তারপর দেবো। আর ওই যে ওখানে রয়েছে টক দই, দেখিয়ে দাও টক দইটা।
হ্যাঁ, টক দই রয়েছে, কেনা টক দই।
হ্যাঁ, কেনা টক এখনও বসাইনি, এখনও বসানো শুরু করিনি, এরপর কদিন পর থেকে তারপর টক দই বাড়িতেই বসাবো। কি বিক্রি করতে এসেছে গো এটা? আইসক্রিম না কি আখের রস?
আইসক্রিম মনে হয়।
আইসক্রিম। আজকে থেকে আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু গরমও সে একই রয়েছে,
মেঘলা থাকবে 3-4 দিন।
কিন্তু গরম তো একই রয়েছে, মেঘলা বলেই গরমটা আরও বেশি।
গরম তো এখন, হ্যাঁ
বৃষ্টি হবে নাকি?
হতেও পারে,
হোক একটু বৃষ্টি,
বৃষ্টি হওয়ার চান্স কম, হতেও পারে।
বৃষ্টি হবে না, বৃষ্টি হলে তো মানুষগুলো একটু শান্তি পায়।
অবশ্য বৃষ্টি এখন গরমে হয়েছেটা কি, এতে সবে শুরু। আজকে আবার মিঠি কি দিয়ে খাই দেখো।
চৈত্র মাস,
হ্যাঁ, চৈত্র মাস
চৈত্র মাস, বৈশাখ জ্যৈষ্ঠ বাকি আছে এখনো।
এখনো অনেক বাকি। কচুরলতিতে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো হবে বলো?
হ্যাঁ,
এমনিই করি, এমনিও খেতে ভালো লাগে।
এমনি খেতেও ভালো লাগে।
আর ডালটা ভাইকে দিয়ে দিচ্ছি, আর তোমার আমার আর মিঠির এখান থেকেই থাকবে, ঠিক আছে? এখান থেকেই নেবে।
ঠিক আছে।
এর মধ্যে চিংড়ি মাছ আর একটু আলু দিয়ে দিচ্ছি, আর একটু ঝোল, তাহলে হয়তো বুঝতে পারবে না যে পটলের তরকারি বলে। তাও তোমাদের পাতে দেখে দেখে ঠিক বুঝে যাবে যদিও, তাই না?
হ্যাঁ, না খেতে ভালো হয়েছে তো, কিন্তু পটল তো খাবে না।
পটল খাবে না আসলে, পটল মোটেই খাবে না। কি সুন্দর একটা গন্ধ আসছে।
সুন্দর গন্ধ আসছে।
এগুলো এটা রান্নাঘরে রেখে দিয়ে আসি এখন।
তরকারির কালারটাও ভালো হয়েছে তো, কালারটাও ভালো এসেছে।
কালারটা ভালো আছে।
হুম।
এই যে টক চাটনি এক বাটি আছে, দেখো আজকে করেছি। মিঠি আবার টক চাটনির মধ্যে লঙ্কা দিয়ে মেখে খাই, রুটি ভাত। বসো খেতে।
পটল তরকারিটা আগে দেখিনি কীরকম হয়েছে।
হ্যাঁ,
পটল তরকারি দেখে তো আমার ভালোই লাগছে।
দেখে ভালোই লাগছে। আর ভাইকে এখন দেখাতে পারছি না।
ঠিক আছে। মনে হচ্ছে।
খাসির মাংস মনে হচ্ছে। বাবা, তুমি আবার বেশি মানে মানুষে বলবে যে পটলের তরকারি খাচ্ছে।
না না, খেয়ে দেখবে, টেস্টটা ওরকম লাগছে আর কি।
না বললো ভাই তো বসেই প্রথমে বললো, ওই যে দেখাচ্ছে মুখে, বলো
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। ভাই প্রথমে বললো, ও তো সবজিপাতি, আপনাদের দাদা ভাই সবজিপাতি ভালোবাসে, সব সবজি খায়, কিন্তু ভাই ও আর কি সবজিপাতি বেছে বেছে খায়, এটা খাবো না ওটা খাবো না, কিন্তু পটলের তরকারিটা খেয়েই বললো দারুণ হয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নাও।
খুব ভালো হয়েছে।
তো খাওয়া তো তোমার শেষের দিকে, আম ডালটা দেখলে না? এই খাওয়া শেষের দিকে নয়, পটলের তরকারি দিয়ে তো ভাত খেয়ে নিলে,
আমলাল দেখবো কি, পটলের তরকারি দিয়েই তো একদম পুরো ভাত শেষ হয়ে গেল। বললাম না পটলের তরকারি পুরো মাংসের মতো খেতে হয়েছে, খাসির মাংস।
এখনও তো লতি হাতই দাওনি, এখনও পটলের তরকারি তো রয়েছে অনেকটা।
এবার লতি পুরো পড়ে আছে, পটল তরকারি অর্ধেক দিয়েই আমি পুরো ভাতটা খেয়ে নিলাম।
তাহলে আজকে শুধু পটলের তরকারি করলেই হতো।
এখন টক চাটনি আছে, ডাল আছে।
ডালটা খেয়ে একটু দেখো তো। এই যে খাওয়া দাওয়ার পর হবে এখন তরমুজ কাটা, সারাদিন শুধু খাওয়া দাওয়ার কাজ। দারুণ লাল,
লাল লাল লাল।
মিষ্টিও হবে খুব।
হ্যাঁ,
কোন দিকটা কাটবো আগে?
যে কোনো একটা কাটো,
এই দিকটা কাটবো।
তাই কাটো।
মিষ্টি হবে মনে হচ্ছে না?
হুম।
ছাড়িয়ে দিচ্ছি তোমাকে।
না চাইলে হবে আমার।
ঠিক আছে,
চলো,
কমপ্লিট।
কমপ্লিট। এটা ভাইকে দিয়ে আসো।
চলুন বন্ধুরা, এবার তাহলে তরমুজ খাওয়া হোক। আমরা তাহলে তরমুজ খেয়ে নিই এবার।
হ্যাঁ, তরমুজ খেয়ে আজকে দুপুরে খাওয়াটা শেষ হবে। খুবই মিষ্টি তরমুজটা,
বেশি তরমুজ অন্ধকারে কি করছি
অন্ধকারই ভালো, কিন্তু এর আগের দিনটা আরও বেশি মিষ্টি ছিল, আরও ভালো ছিল বলো, ওরকম কমই পাওয়া যায়। বন্ধু তরমুজ খেয়ে নি, আবার রাত্রেবেলা দেখা হবে। এখন টাটা।
দিয়ে মোবাইল করে ছেড়ে একটু শুয়ে নেওয়া।
হুম হুম ঘুমাবো।